হ্যাঁ, যত টাকা দিয়েছে তার থেকে এক লাখ টাকা আমি বেশি দেবো। আমার জাপানে নেন ভাই, আমি জাপান যাবো। আপনি বিশ লাখ টাকা জাপান আইতেছেন, এই টাকা উঠাইতে গেলে আপনার you are you are finish ভাই, একদম বাইরে যাবো। আসসালামু আলাইকুম, this is your brother Khan Shaheb from Japan. Japan একটা সময় পর্যন্ত অনেক বেশি প্রিমিয়াম একটা লোকেশন ছিল বাংলাদেশে বলে, মানে একটা অজানা একটা জগৎ জাপান, তাই না? কিন্তু বর্তমানে জাপান এই দেশটা অনেকটা তো মিডল ইস্টের বিভিন্ন দেশ, সিঙ্গাপুর, তারপরে মালয়েশিয়ার মতো দেশগুলো যেগুলো আছে এরকম দেশের মতো হয়ে যাইতেছে। কি কারণে কোন তো? কারণ অনেক বেশি বাঙালি জাপানে আসতেছে, আর এটা অনেক ভালো একটা দিক। এজ এ বাংলাদেশি আমার কাছে এটা অনেক অনেক ভালো একটা দিক যে আমার আমার দেশের মানুষ জাপানে আসতেছে, আসার কারণে আমার দেশের ইকোনমি বুম আপ হইতেছে, আমার দেশের মানুষ বেশি একটু ভালো টাকা কামাইতেছে, একটু ভালো থাকতেছে, খাইতেছে, মাশাআল্লাহ খুব ভালো। কিন্তু জাপানের যে শ্রম বাজারটা বাংলাদেশ ওগুলো খুলছে, এই জিনিসটাই ভাই ধ্বংস করতেছে দালালরা, দালালরা দালালরা ভাই আলাদা ভাই, মানে হ্যাঁ লেভেল ক্রস করে লাইছে, হেরা অনেকটা জাপানের সৌদি আরব বানায় লাইছে, লিটারেলি জাপানের হেরা সৌদি আরব বানায় লাইছে। একটা পোস্ট আপনাকে শেয়ার করি, পোস্টটা কিরকম, আপনি যদি জাপানি ভাষা জানেন, আপনি যদি জাপানের আইন জানেন, তাহলে জাপানে পাঁচ বছরে পাঁচ কোটি টাকা কামানো সম্ভব। আরেকটা পোস্টে, ইমার্জেন্সি যদি কারো ভিসা লাগে কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না। অনেকটা এটা মিডল ইস্টের দেশের মতো হয়ে গেলো না যে ভাই ভিসা পাওয়ানোর পরে আপনি টাকা দিবেন, আগে আপনার ভিসা দিব আমি, আগে আপনি পাসপোর্টে ভিসা লাগিয়ে আমি আপনার ভিসা দিব, তারপরে আপনি আমার টাকা দিবেন, ভিসা ইমার্জেন্সি দেওয়া হবে আপনাকে। মানে বুঝতে পারছেন তো, যেটা মালয়েশিয়া সিঙ্গাপুরে যে সকল স্টাইলে আর কি লোক নেওয়া হয়, অনেকটা সেইরকম হয়ে গেছে গা জাপান, কথা বলছেন তো। একজনে কইতাছে যে পাঁচ বছরে পাঁচ কোটি টাকা কামানো সম্ভব যদি জাপানি ভাষা জানেন। মানে আমরা যারা জাপানি ভাষা জানি মোটামুটি, হ জাপানি ভাষা জানি ভাই, কই বলি জানি হ, তো আমরা কই সাত বছরে আমরা কি ফেলাইলাম ভাই? আমার প্রশ্ন, আমার নিজের কাছে নিজের প্রশ্ন, আমার নিজেরই তো মনে হয় আমি কত বড় অকর্মট দেখি, কাম করতে হতে পাঁচ আটটি ব্যাগ লাগছে, মায়ের আর টাকা চোখে দেখলাম না, আর হ্যাঁ তারা কয় জাপানি ভাষা জানলে বোধ পাঁচ কোটি টাকা কামানো সম্ভব। I don't know how, but সম্ভব ভাই, I don't know. দালাল কাছে সব সম্ভব। হ্যাঁ কাছে জাপানে এক মাসে পাঁচ লাখ টাকা বাংলাদেশে পাঠানো সম্ভব। আর এইসব কথাগুলা বাংলাদেশের সাধারণ মানুষ বিশ্বাস করে, মানে বিশ্বাস না করে করবোটা কি ভাই? বাংলাদেশে কাজের অপরচুনিটি খুব কম ভাই, খুব কম। তো সেই কারণে যিনি একটু আলো দেয় ওইদিকে সবাই দৌড় পারে। দালাল চক্রে না পড়ে লেজিট অনেক এজেন্সি আছে যারা কিনা পিওর ব্যবসা করতেছে, পিওরভাবে এবং সঠিকভাবে একদম সুন্দরভাবে, ঠিক আছে ভাই? তো তাদের কাছে যান, তাদের কাছে গেলে দেখবেন আপনার খুব কম খরচে জাপান আসতে পারতেছেন, প্লাস আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা ভালো কোম্পানি দিতে পারতেছে, ভালো কোম্পানি ভালো জায়গায় দিতে পারতেছে। আমি সাকিব জাপানে থাকি, আমি একটা কোম্পানির সাথে ডিল করলাম বা আমি একটা উকিলের সাথে ডিল করলাম যে বাবা তুই আমার কয়েকটা বিচার হয়ে দিবি, বা আমি তোর কয়েকটা কাগজপত্র দিব, তুই কাগজপত্র বিচার হয়ে দিবি, খালি লোক জাপানে আনা পারলে হয়েছে, তারপর বাকি হেরা হু আমার আমার কি হায়। সিম্পল কথা, এটাই চলতেছে ভাই, যে মানে কোন রকম মানে তাইরে নাইরে ভাই নামে বেনামে কোম্পানির উপরে ভাই ভিসা লাগায় মানুষ জাপানে আইনে কয় ভাই ভাই কোম্পানিতে তো কাম নাই ভাই, ওখানে কোম্পানিতে ভাই একটু মন্দা চলতেছে, লোক বেশি হয়ে গেছে গা, এটা হয়ে গেছে হয়ে গেছে গা, তুমি দুইটা মাস ওয়েট করো ভাই, তারপর তোমার চাকরি ব্যবস্থা করে দিচ্ছে। এই দুই মাস তিন মাস ওয়েট করে দিতে মানুষের জীবন যৌবন শেষ করা যায়। অমুক দিয়ে মানুষে বিশ লাখ টাকা, আঠারো লাখ টাকা, উনিশ লাখ টাকা ঋণ করে জাপান আইতাছে, যে টাকা কামাইতেছে ওই টাকা দেখে নিজের চলাফেরা টাকা করতেছে না। হাই ছিল বাংলাদেশে ত্রিশ চল্লিশ পঞ্চাশ বা এক লাখ টাকা পাঠায় পারতেছে, এর থেকে বেশি অসম্ভব হইতেছে ভাই। মানে এক লাখ টাকা পাঠায় পারতেছে যারা, এরা অনেক ভাগ্যবান। বাস্তবতা এরকম ভাই, বাস্তবতা এইরকম ভাই। কিন্তু আপনাকে আমি যতই কই আপনারা কইবেন সাকিব ভাই আপনি চান না আমরা জাপানে যাই, আমি কই আপনারা জাপানে আহেন, সঠিক মাধ্যম মানে খুঁজে বাইর করে আহেন ভাই। অমুক কুতুবুদ্দিন অমুক চুতুবুদ্দিন মনে করেন জাপান থাকে দেখে হ্যাঁ আপনি জাপানে হালাই ওইরকম কোনো কিছু না কিন্তু ভাই। আমি দেখতাছি তো ভাই, আমি লিটারেলি দেখতাছি ভাই, জাপানে আইসে পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন বা দুই মাস হয়েছে, এই পোলা মনে করেন বাংলাদেশ থেকে দোকান ভালো লাগছে ভাই, জানেন ভাই। সেই পোলা আনতাছে ভাই, সেই পোলা নিজে জানে না যে নিজের ভিসা কেমনি রিনিউ করতে হয়। সেই পোলা ভাই বাংলাদেশে উড়া ধরে এক চালাই লাগছে যে আমি লুক নিমু, আমি লুকানুম, আমি লুকানুম, আমি অমুক, আমি হ্যান, আমি হ্যান, আমি ফাটা লাইছি, আমি কাটা লাইছি, বুঝতে পারছেন তো ভাই? যে পোলা নিজে জানে না যে নিজের ভিসা কেমনি রিনিউ করতে হইব, সেই পোলা ভাই বাংলাদেশে লুকানোর ব্যবস্থা করতেছে, বুঝতে পারছেন ভাই? তো এই পোলা তো ভাই পুরা দুমে পিওর ব্যবসা করবো মনে করেন আছে, ঠিক আছে, পঞ্চাশ জনের লোকের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা করে লইলো, পঞ্চাশ হাজার টাকা করে লইলে বোধ কত লক্ষ টাকা নিবার লাগছে হিসাব আছে ভাই। তো লোনে পরে কোনো মতে কোনো বড় ভাইয়ের পামো ধরে ভাই ভাই এই এই দুজন ভাই তিনজন লোকের ভাই বিচারটা একটু করে নেবে ভালো হইতো। তো দালালে একটা বিচার করলো, একটা লোক জাপানে আইলো, ওই একটা লোক দেখা আরো হ্যাঁ পাঁচশো জন লোকের কাছে টাকা লিব যে দেখছো আমি অমুক জাপানে নিছি, অমুক দিয়ে একটা ভিডিও করবো যে ভাই ভিডিওতে কোন ভাই কি আপনি জাপান আনছি, আমি আনছি, আমি আনছি। তো হ্যাঁ কইবো আপনারা ভাই বিশ্বাস করে হ্যাঁ মেসেজ দিবেন, ভাই কত লাগবো আপনার, বিশ লাখ তিরিশ লাখ আমি দিব, আমি দেবো, আমার দেন ভাই, অন্য মানুষ বাদ দেন ভাই, হ্যাঁ যত টাকা দিয়েছে তাতে এক লাখ টাকা আমি বেশি দেবো, আমার জাপানে নেন ভাই, আমি জাপান যাবো। এটা হলো বাংলাদেশের অবস্থা, কিচ্ছু করার নেই। তোমাদের মাঝখানটা লাভ হইতেছে কার? দালালের ভাই। কারণ জাপানে এসে আপনি বিশ লাখ টাকা জাপান আইতেছেন, এই টাকা উঠাইতে গেলে আপনার you are you are finish ভাই, দম বাইরে যাবো ভাই। বিশ লাখ টাকা উঠাইতে জাপানে না হইলেও আপনার কত বছর লাগবে, না হইলেও তিন থেকে চার বছর টাইম লাগবে, তিন থেকে চার বছর লাগবে কমপক্ষে বা কমপক্ষে। এ হলো বাস্তবতা, এত সোজা না ভাই। অনেকে কইতে পারি ভাই প্রতি মাসে এক লাখ টাকা করলে ভাই বিশ মাসে বিশ লাখ টাকা, ভাই হয় না ভাই, এত সোজা না, হয় না। তাই আমি কমো ভাই আবল তাবল দালালে আমার খপরে না পড়ি ভাই, একটু লিগেলভাবে এর জাপানি ভাষাটা একটু শিখি, শিখায় তারপরে অনেক লেজিট ইয়ে আছে আপনার এজেন্সি আছে, প্লাস অনেক অনলাইন ওয়েবসাইটগুলো আছে, ওইসব জায়গায় একটু ঘোরাঘুরি করেন ভাই, হয়ে যাবো গা ভাই। এমন অনেক ভাই বোনেরা আছে ফ্রিতে জাপানে আছে, ফ্রিতে। ব্যাপারটা এরকমই ভাই, দালালে হাত থেকে বাঁচি ভাই, আর কিছু না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো রাখবেন, খান সাহেবকে ফলো করবেন, খান সাহেবকে ফলো করবেন দয়।